হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে কিন্তু আমি বিকেলবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। জেনারেলি আমি এই সময় থেকে ব্লগ স্টার্ট করি না, তবে আজকে একা একা রান্নাবান্না করতে ইচ্ছেই করলো না, মনে হলো তোমাদেরকেও সাথে নিই। আর আজকে করছি রুটি, আর ভাতও অবশ্য অল্প একটু করেছি। রুটিটা হচ্ছে আমার আর আশিসের জন্য, আর দুটো রুটি এক্সট্রা আমি রেখে দেবো কালকে সকালে খাওয়ার জন্য। কারণ কালকে সকালে তো চা খেয়ে আমি বেরিয়ে যাই, তো একটা দুটো রুটি থাকলে আমার আর আশিসের একটা একটা করে রুটি হয়ে যায়, একটু মানে একটু পেটটা ভরা থাকে আর কি। কারণ স্কুলে গিয়ে খেতে খেতে অনেকটাই সময় লেগে যায়, বাচ্চাদের সাথে পড়াশুনো লেখা এগুলো করাতে করাতে আমার আর সেরকম সময় হয় না। 12:30টায় যদিও লাঞ্চ টাইম, কিন্তু আমার কোনো দিনই খাওয়া হয় না। আমার খেতে খেতে সেই 1:30 1:45 বাজে, তাই এতক্ষণ লং টাইম পুরো না খেয়ে থাকাটা কেমন যেন লাগে। তো সেই জন্য না ভাবি কি রুটি করলে ভাবি যে দুটো রুটি এক্সট্রা করে রেখে দিই, তাহলে একটা অন্তত রুটি যদি চা দিয়ে খেয়ে চলে যাই তাহলে খিদেটা পায় না। যদিও ফ্রুট আমি সাথে করে ক্যারি করি, কিন্তু অনেক অনেক সময় কি হয় যে ওই ফ্রুটটাও খাওয়ার মতো আমার অবসর থাকে না। তো রুটিগুলো হয়ে গেছে, আমি এভাবে ভাঁজ করে একটা বাটিতে করে নিয়ে চলে যাব টেবিলে। তাছাড়া এই যে মাংসটা আমি গরম বসিয়েছি, গরম করে নিলাম। মাংস না ঠান্ডা খেতে ভাল লাগে না, ফ্রিজে যদিও রাখিনি, কিন্তু মাংসটা একটু খাওয়ার সময় গরম করে নিলে বেশি ভালো হয়। সব কিছুই আমি একটু গরম করে নিলাম। মাছও ছিল এক পিস, মাংস, তাছাড়া আলু পেঁয়াজকলি ভাজা ছিল, ডাল ছিল, এই সমস্ত করে নিয়ে এবার কাউন্টার টপটা যেহেতু আমি আটা মেখে রুটি করেছি তাই অনেক আটা পড়েছে, সেগুলোকে একটু মুছে টুছে পরিষ্কার করে রাখলাম। নাহলে এগুলো না জল পড়লে লেগে যায় একদম শক্ত হয়ে, তখন আর ওঠানো যায় না। তো এবারে থালা টালা ধুয়ে নিচ্ছি, ভাত রুটি যাই হোক যে যা খাবে সেটা বেড়ে নেব। আর কাপ ঠাপগুলো একটু ধুয়ে রেখে দিচ্ছি, কারণ এগুলোতে ঠুকঠাক করে ঠোকা লাগলে অনেক সময় ভেঙে যায়, যদি ওই দিদিকে দিয়ে করাই আর কি। ভেঙেও গেছে দুখানা থালা জানো আমার, এই বড় বড় কাচের থালা দুটো ভেঙে গেছে। তো সেই জন্য এখন একটু সাবধানভাবে করছি। তো রুটি দিয়ে দিলাম, যারা যারা রুটি খাবে তাদের রুটি, আর যে ভাত খাবে তাকে ভাত দেবো। তো এখন রাত্রের খাওয়া দাওয়া বাড়ছি, বুঝতেই পারছো। তো এখন আর কি দিনটা পুরো শেষ, সারাদিনের পরিশ্রম ক্লান্তি সব শরীরে মেখে নিয়ে এখন দিনটা শেষ করতে হচ্ছে। আবার ডিনার টিনার খেয়ে শুয়ে পড়বো, তারপরে আবার নতুন উদ্যমে জেগে ওঠার জন্যে। ব্যাস জেগে উঠেছি, চলে এসেছি সমস্ত কিছু সেরে স্কুলের দিকে। স্কুলেই এক্ষুনি ঢুকবো। আর স্কুলে গিয়ে কি করেছি দেখবে আজকে? এই দেখো, পড়াশোনা তো ছিলই, তার মধ্যে এই যে নেতাজি সুভাষকে আমি রং করার চেষ্টা করেছি বাচ্চাদেরকে দিয়ে, যেরকম হয় আর কি, মোটামুটি খারাপ হয়নি দেখলাম।
যাওয়া তারপরে আসা। ফেরার পথে আবার একটু বাড়ি এলাম আজকে স্কুল থেকে। কাল বলেছিলাম না কাজ আছে, তো আজকেই চলে এলাম।
এই মিষ্টির দোকানটাতে আসার জন্য আরেকটু এগিয়ে আসতে হয়, নাহলে আমি আরেকটু আগেই বাড়ি চলে যেতাম। মিষ্টির দোকান এই ভেতর দিকেই আমার।
মানে কয়েকটা জিনিস নেওয়ার আছে, কিছু পেপারস আছে, মানে আমার ডকুমেন্ট আর কি, এডুকেশনাল, ওখান থেকে কয়েকটা লাগবে।
আর সব থেকে বড় কথা হচ্ছে মাকে কিছুই বলিনি। কালকেও মা বলেছিল কি রে শনি রোববার গেল আসলি না ফোন করে। তাই বলেছিলাম না গো আমি সবসময় যেতে পারবো না, মাকে একটু মানে রাগ রাগ করেই বলেছিলাম। তো আজকে চলে এসেছি, মা ফুল সারপ্রাইজ হয়ে যাবে। কিন্তু বেশিক্ষণ বসবো না, কারণ আমার কাজটা করে তাড়াতাড়ি বাড়ি পৌঁছানোটা এখন দরকার। সেই জন্য যাই হোক এসছি যখন একটুখানি সিঙ্গারা নিয়ে এলাম। কাল বললাম না যে কিছুতেই রোববার সমস্ত কাজ শেষ করতে পারছিলাম না, আর সত্যিই তাই, কাজকর্ম শেষ করতেও পারিনি আর আসতেও পারিনি। 6:30টার সময় সব কিছু শেষ করতে পেরেছি। কিন্তু দেখো আজকে যেহেতু স্কুলে আসবো, সব কাজ সকাল সকালই হয়ে গেছে, মানে ঠিক হয়নি, ম্যানেজ হয়ে গেছে আর কি। আগের যে রান্না বান্না ছিল আর একটু কিছু রান্না করলাম, করে চলে এলাম। তারপরে ছেলেও একসঙ্গে বেরিয়ে গেছে সকালবেলা, ওই জন্যই আরও হয়ে গেল আর কি। তবে এই উইকটাতে কী বলতো খুব একটা কষ্ট হবে না, তার কারণ হচ্ছে 23 তারিখটা সরস্বতী পুজো, তারপরে 24-25 হলে 25 তারিখ সানডে। আজকে মনে হচ্ছে রাস্তায় মা। এই যে আমার মা। বলুন কিছু।
মানে আসলে টিফিনটা মোটামুটি ভালোই।
হ্যাঁ, বদ্দাকে আমি ধরেছি আজকে, আসলে বেরোচ্ছিল না, মাঝে মাঝে বদ্দাকে ধরতে পারি না, বদ্দা বেরিয়ে যায় দোকানে টোকানে। আজকে ধরতে পেরেছি, আজকে ভেবেই ছিলাম যে আজকে ধরবি। বাড়িতে হয়ে গেল কাজ, ঠান্ডা ভালোই লাগছে এই পাশটা, বেরিয়ে পড়লাম, ফিরলাম। বন্ধুরা দেখো আমি প্রিন্ট করব, কি করে প্রিন্ট করি দেখো। এই দেখো, এই হচ্ছে একটা ধরো ডকুমেন্ট, এটা এইভাবে বসালাম, বসিয়ে বন্ধ করলাম। এবার এখানে দেখো কালার করতে পারি, এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে পারি। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই করবো, ওয়ান কপি করবো, তাই একবার প্রেস করলাম। এবার দেখো বেরিয়ে চলে আসবে, ব্যাস বের করে নিলাম। এবার তোমাদের দেখাচ্ছি, প্রথম থেকে দেখাচ্ছি দাঁড়াও। তো এবার যে ডকুমেন্টটা রেখেছিলাম সেটা বার করে দিচ্ছি। এবার মনে করো এইটা করব, এটা আমার আগের স্কুল থেকে একটা অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেট, ঠিক আছে। রাখবো যখন ঠিক এইভাবে রাখবো, রেখে ঢেকে দেব। এখানে আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই করবো, তাই দেখো এখানে ওয়ান কপি হলো, টু কপি হলে দুবার প্রেস করতে হতো। দেখো বেরিয়ে আসবে, কাগজ টেনে নিয়েছে আগেই। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বলেছি তাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বেরিয়ে চলে এলো।
আরেকটা জিনিস করবো, এই দেখো আপার প্রাইমারি টেট কোয়ালিফাইড যে ডকুমেন্টটা রয়েছে, প্রাইমারি টেটও আমি কোয়ালিফাই করেছি, তো এইটা এবার আমি করব, দেখাচ্ছি। এটাকেও সেই উল্টে দিতে হবে, এভাবে উল্টো করে এখানে বসাবো, এটা আটকে দেব, দিয়ে ওয়ান কপি। এখান থেকে কাগজ টেনে নেবে, দেখো এই দেখো কাগজ ঢুকে গেল, দেখলে? এবার বেরিয়ে আসবে, বেরিয়ে এলো।
একটা প্রিন্টার যদি কিনে নেওয়া যায়, অনেক মিনিমাম দামেরও প্রিন্টার পাওয়া যায়, তাহলে ঘরে বসে কিন্তু এরকম প্রিন্ট করে নেওয়া যায়। দারুণ না ব্যাপারটা? আর বেশ মজাও লাগে প্রিন্ট করতে। তো এইগুলো তো বিভিন্ন ডকুমেন্ট, ধরো ফোন থেকে আমি একটা ছবি নিয়ে প্রিন্ট করবো, হ্যাঁ একটু মজা হবে, কালারিং একটা ফটো বার করবো, দেখাচ্ছি তো।
তো মনে করো এই ছবিটা আমি সিলেক্ট করছি, তো প্রথম কী করবো, এবার শেয়ার অপশানে যাব, গিয়ে এই যে যাব, গিয়ে দেখো আমি কপি করবো, এখানে দেখা যাচ্ছে কালারই করব, তাই এখানে আমি চেঞ্জ করব না। দেখো black and white colour, grey scale সবই করা যায়। কালার করব, কোয়ালিটি বেস্টটা নিচ্ছি, বর্ডার থাকবে, এবার আমি প্রিন্ট অপশানটা দিয়ে দিচ্ছি। দেখো বেরিয়ে আসছে। ইয়েস, দেখো কি সুন্দর হলো। বেশ সুন্দর সুন্দর ছবি কিন্তু প্রিন্ট করে নেওয়া যায়, নিয়ে বাঁধিয়েও নেওয়া যেতে পারে। আর ফটোর যে গ্লসি পেপারগুলো হয় সেইগুলোতেও করা গেলে একদম পুরো ফটোর মতোই হয়ে যাবে। তো যে কোনো ছবি চাইলেই প্রিন্ট করে ঘরও সাজানো যেতে পারে, কোনো সিনারি প্রিন্ট করা যেতে পারে। দারুণ লাগছে।
বন্ধু রান্না করবো রাতের আর কাল সকালের। আজকে যেন ঠান্ডাটা আমার প্রচণ্ড বেশি লাগছে, খুব কাঁপুনি দিচ্ছে আমার, কথা বলতে গেলে যেন দাঁতে দাঁত লেগে যাচ্ছে। জানি না এত ঠান্ডা পড়েছে কিনা, কিন্তু আমার আজকে প্রচণ্ড ঠান্ডা লাগছে। রুটি করব, মাছ এনে রাখা রয়েছে, মাছের ঝোল করব। এই যে মাছ, রুই মাছ, একটু তো সবজিও কিছু বানাবো, অনেক কিছুই করতে হবে। বাড়ি থেকে ফেরার পর বন্ধুরা এই প্রিন্ট ফ্রিন্ট করতে গিয়ে অনেক টাইম হয়ে গেল। আর আসার পর মা একবার ফোন করেছে পৌঁছেছি কিনা ঠিক মতো। ওই যে মা ফোন করলো, অনেকক্ষণ কথা বললাম, তার মধ্যে চা করে চা খাওয়া হলো। এখন এসছি রান্না করব। আর রাত্রিবেলা আজকে আমরা রুটিই খাবো, ভাত আজকে করব না, তার কারণ ছেলে ভাতের পাগল আর আমিও ভাতের পাগল, কিন্তু রুটি খাওয়ার পক্ষে ভালো বলে আমি রুটিটা খাই। ভাত করতে যদি নাই হয় তাহলে আমি রুটিটা খাই আর কি।
তো এই হচ্ছে ব্যাপার, এখন শেষ করব। আবার তোমাদের সাথে পরের ব্লগে কথা হচ্ছে, ততক্ষণ জন্য bye, take care and love you all always.